হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মালয়েশিয়ায় যে ফুডপান্ডা অ্যাপস আছে, এই অ্যাপসে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং আপনি যেখানে থাকেন ওই অ্যাড্রেস কিভাবে ঠিকঠাকভাবে বসাবেন, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। সো বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। প্রথমত অবশ্যই আপনাদের ফুডপান্ডা অ্যাপটা ওপেন করতে হবে। অ্যান্ড ওপেন করার পর অবশ্যই আপনারা এখানে লোকেশন আর কি কন্টিনিউতে ক্লিক করে লোকেশন অ্যালাউ করে দিতে হবে। অ্যান্ড তারপর মূলত এখানে আপনার চারটা উপায় থাকবে, যেমন আপনি চাইলে ইমেল দিয়ে অ্যান্ড ফেসবুক দিয়ে, তারপর ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যাই হোক, আপনার যেটা আর কি সুবিধা হয়। আমি বলতে আপনি যেহেতু অ্যাকাউন্ট খুলবেন মালয়েশিয়ায়, অবশ্যই আপনি বাংলাদেশি হবেন। তো আপনি যদি ইমেল অ্যাকাউন্ট দিয়ে খুলেন তাহলে বাংলাদেশেও কিন্তু ইউজ করতে পারবেন একই অ্যাকাউন্ট। যাই হোক, এর জন্য অবশ্যই আপনাদের এখানে কন্টিনিউ উইথ ইমেল, ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আমি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা দেখাই দিতেছি, এটা একদম সহজ হবে আপনাদের জন্য আর কি। সো কন্টিনিউ এখানে ক্লিক করবেন অ্যান্ড তারপর আপনার ইমেলটা এখানে লিখে দিবেন। সো আমার ইমেলটা আমি এখানে লিখে দিলাম অ্যান্ড তারপর কন্টিনিউতে ক্লিক করলাম অ্যান্ড সেন্ড ভেরিফিকেশন ইমেল এখানে ক্লিক করবেন, তারপর চেক ইনবক্স এখানে ক্লিক করবেন অ্যান্ড তারপর মূলত আপনার এখানে একটা ইমেল আসবে। সো রাইট now দেখতে পাচ্ছেন আমার ইমেলটা চলে আসছে অ্যান্ড তারপর ইমেলটা ওপেন করবেন অ্যান্ড ভেরিফাই অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। সো তারপর মূলত আপনার এখানে সাইন এটা ক্রস করে দিবেন। তারপর মূলত আপনার নাম দিতে বলবে এখানে। সো আমার নামটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড তারপর মূলত আপনার এখানে ফোন নাম্বার চাইবে, মালয়েশিয়ার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। সো রাইট now আমার ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম অ্যান্ড তারপর মূলত আপনার ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, এখানে দিয়ে দিবেন। সো কোডটা দেওয়া হয়ে গেলে তারপর মূলত অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। অ্যান্ড আপনি যেখান থেকে অ্যাকাউন্টটা খুলছেন, যদি লোকেশন চালু দিয়ে অ্যাকাউন্টটা খুলেন, মানে লোকেশন কন্টিনিউ দিয়ে, অবশ্যই অ্যাপসে প্রথমে ঢুকলে লোকেশন অ্যালাউ চাইবে, তখনই আর কি এখানে দেখতে পারবেন যে আপনার লোকেশনটা এখানে অটোমেটিক নিয়ে নিছে তারা আর কি। অ্যাপসেই দেখতে পাচ্ছেন উপরে এই যে কর্নারে, যেমন এখানে আমার দেওয়া আছে 1763 জালান KB4 মূলত এটা। অ্যান্ড যদি আপনারা এখান থেকে মানে ধরেন সাপোজ আপনি তো মূলত আপনি যেখানে আছেন এখানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে, এখন আপনি অন্য কোনো জায়গায় যাইতেছেন, তাহলে কিন্তু অ্যাড্রেসটা এখানে অ্যাড নিউ অ্যাড্রেস এখানে ক্লিক করে কিন্তু আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন। আপনার নাম সার্চ দিলে এখানে অ্যাড্রেস লোকেশন শো করবে। ধরেন সাপোজ আমি একটা অ্যাড্রেস বসাবো যে কোনো একটা, সো এর জন্য এখানে আপনি সার্চ দিবেন, আপনি যেভাবে আর কি বসাবেন, যে অ্যাড্রেস বসাইতে চান ওই অ্যাড্রেস এখানে লিখে দিবেন জালান সো যেমন আমি এখানে জালান লিখলাম এবং লেখার পর কিন্তু এখানে আশেপাশে যেই আপনার লোকেশন আছে এগুলা কিন্তু এখানে শো করছে। যাই হোক, আপনার লোকেশনটা এখানে লিখে দিয়ে সিলেক্ট করলেই অটোমেটিক এখানে আপনার আর কি বসে যাবে। যাই হোক, আমি যেহেতু চেঞ্জ করতেছি না, এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু নিয়ে নিছে। অ্যান্ড তারপর মূলত এখানে আপনার অ্যাকাউন্ট দেখতে পারবেন অ্যান্ড নাম, প্রোফাইল সব কিছু এখানে চাইলে আপনি এখানে রিসার্চ করতে পারবেন অ্যান্ড ব্রাউজার মাউজার সব কিছু এখানে দেখতে পারবেন। যাই হোক, এইভাবে মূলত অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।